যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমার ঠোঁট শুকনো হয়ে আসে বকের ভেতরটা ফাঁকা আত্মায় অবিশ্রান্ত বৃষ্টিপতনের শব্দ শৈশব থেকে বিষন্নতির খোস যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় বলিভিয়ার জঙ্গলে নীল প্যান্টালুন পরা তোমার ছিন্ন ভিন্ন শরীর তোমার খোলা বুকের মধ্য খান দিয়ে নেমে গেছে রক্তের রেখা চোখ দুটি চেয়ে আছে সেই দৃষ্টি এক পোলার্থ থেকে ছুটে আসে অন্য পোলার্থে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত দীর্ঘ দৃষ্টিপাত আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার আমারও কথা ছিল জঙ্গলে কাদায় পাথরের গুহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মুহূর্তটির জন্য প্রস্তুত হওয়ার আমারও কথা ছিল রাইফেলের কোঁদো বুকে চেপে প্রবল হুঙ্কারে ছুটে যাওয়ার আমারও কথা ছিল ছিন্নভিন্ন ভিন্ন লাশ ও গরম রক্তের ফোয়ারার মধ্যে বিজয় সঙ্গীত শোনাবার কিন্তু আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে এতকাল আমি একা আমি অপমান হয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনে নিইনি আমি ট্রেনের জানলার পাশে নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠের আলপথে শ্মশান তলায় আকাশের কাছে বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ঘূর্ণিধুলোর ঝড়ের কাছে আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছুর নিজস্ব প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসব আমার হাতিয়ারহীন হাত মুষ্ঠিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে চোয়াল মনে মনে বারবার বলেছি ফিরে আসব যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমি এখন প্রস্তুত হতে পারিনি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে আমি এখনো সুরঙ্গের মধ্যে আধো আলো ছায়ার দিকে রয়ে গেছি আমার দেরি হয়ে যাচ্ছে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়